আড়াই কোটির সোনায় মোড়া বিয়ের পোশাক। রাজা বাদশাদের কখন যে কি মাথায় আসে কল্পনাই করা যায় না। যখনই ভাবেন তখনই কাজ। রাজকন্যার বিয়েতে চমক আনতে রাজার নির্দেশ, গোটা পোশাকই সোনা দিয়ে তৈরি করা হবে। যেমন কথা তেমন কাজ। সোনার পোশাক তৈরি করার কাজে লেগে গেল প্রজারা। এমন কাহিনী ছোটবেলায় কেনা শুনেছেন। এবার এমন কাণ্ড করেছেন চীনের ফ্যাশন ডিজাইনাররা। শুধু সোনার সুতোয় বানানো নয়, গোটা পোশাকই সোনা দিয়ে মোড়া। পোশাকটির দাম শুনলে চমকে যাওয়ার কথা। পোশাকটির দাম আড়াই কোটি টাকা। সোনায় তৈরি বিয়ের পোশাকের এমন চমকপ্রদ ফ্যাশন শো আয়োজন করেছে চীন। এই শোতে প্রায় দশ কেজি ওজনের সোনা দিয়ে তৈরি নয়টি পোশাকের প্রদর্শনী করা হয়। নয় পয়েন্ট নয় নয় কেজি ওজনের সোনা দিয়ে তৈরি বিয়ের পোশাক পরে রানওয়েতে হাঁটেন চীনের মডেলরা। পোশাক দেখানোর জন্য শেনঝেনে একটি শো এর আয়োজন করা হয়েছিল।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।